Hello বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ, সেক্ষেত্রে আজকে তোমাদের ক্লাস নাইনের ক্লাস নাইনের হিস্ট্রি সাজেশন নিয়ে চলে এলাম। তোমাদের হিস্ট্রি সাজেশনে চলে এলাম। তোমরা জানো ক্লাস নাইনে তোমাদের মূলত চ্যাপ্টার চ্যাপ্টার দুটো চ্যাপ্টার কিন্তু তোমাদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে একটা চ্যাপ্টার তোমরা জানো সবাই, সেটা হচ্ছে ফরাসি বিপ্লবের ফরাসি বিপ্লবের ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক, ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক, এটা একটা অধ্যায় পরীক্ষা হবে। এবং একটা হচ্ছে বিপ্লবের বিপ্লবের আদর্শ ও নেপোলিয়নের নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ জাতীয়তাবাদ। মূলত এই দুটো অধ্যায় তোমাদের ক্লাস নাইনের ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম হবে। সেক্ষেত্রে তোমরা এই দুটো অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো দু মার্ক, চার মার্ক এবং আট মার্কের পড়বে সেগুলো ধীরে ধীরে বলছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাও। অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষা যে কোনো স্কুলের ক্ষেত্রে হোক না কেন তুমি কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো তার আগে তোমাদের জানা উচিত, তোমাদের মূলত চল্লিশ মার্কের এক্সাম হবে। সেক্ষেত্রে এমসিকিউ আকারে এমসিকিউ আকারে তোমাদের এক মার্কের দশটা প্রশ্ন করতে হবে। তাছাড়া এসএ কিউ এস অর্থাৎ সত্য মিথ্যা এই ধরনের প্রশ্ন তোমাদের এক মার্কের ছটা প্রশ্ন করতে হবে এবং দু মার্কের জন্য তোমাদের চারটা করতে হবে। দু মার্কের জন্য তোমাদের চারটা আট মার্ক এবং চার মার্কের প্রশ্ন তোমাদের দুটো করতে হবে আট মার্ক এবং আট মার্কের প্রশ্ন একটা করতে হবে। মোট তোমরা ক্যালকুলেশন করে দেখবে তোমাদের চল্লিশ মার্কের কিন্তু তোমাদের প্রশ্ন পড়বে এই প্রশ্ন প্যাটার্নে। চলো শুরু করছি, তোমরা প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো প্রিপারেশন নেবে।
তোমরা চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার ওয়ান থেকে যে যে প্রশ্নগুলো দু মার্কের জন্য প্রিপারেশন নেবে সেগুলো হচ্ছে কে ফ্রান্সকে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন, দ্বিতীয় প্রশ্ন সাকুলত কাদের বলে, তৃতীয় প্রশ্ন অভিজাত বিদ্রোহ কি, নেক্সট মন্তেস্কু বা ভলতেয়ারের লেখা বই, এটা শর্ট প্রশ্ন পেতে পারো বা দু মার্কে পড়তে পারে, লেতর দা ক্যাশে কি, প্যারিস কমিউন কি, মহা আতঙ্ক কি, সাসপেন্সিভ ভেটো বলতে কি বোঝো, কে কোন ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলেছেন, নেক্সট সেপ্টেম্বরের হত্যাকাণ্ড কি, নেক্সট জেকোবিন কাদের বলে, রোবসপিয়ার কে ছিলেন, লাল সন্ত্রাস কি। নেক্সট প্রশ্ন অর্থাৎ চোদ্দ দাগের প্রশ্ন দেখছো, গিলোটিন কি বা কে আবিষ্কার করেন, একসঙ্গে এভাবে পড়তে পারে। নেক্সট ফরাসি বিপ্লবের আদর্শ কি। এগুলো প্রথম অধ্যায় থেকে পনেরোটা তোমাদের দু মার্কের সাজেস্ট করলাম। ইতিহাস এমন একটা বিষয়, এক্ষেত্রে তোমাদের একটু বেশি প্রশ্ন দু মার্কের পড়তে হয়। এবং এই অধ্যায় থেকে তোমরা চার মার্কের যে যে প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে, মাত্র তোমাদের তিনটে প্রশ্ন দিয়েছি, তোমাদের হয়তো টিকা আকারে পড়তে পারে যে অভিজাত বিদ্রোহ, নেক্সট টেনিস কোর্টের শপথ বা বাস্তিল দুর্গের পতন, এই তিনটে প্রশ্ন কিন্তু টিকা আকারে খুব ইম্পর্টেন্ট। নেক্সট দ্বিতীয় দাগের প্রশ্ন দেখছো, বিপ্লবের আগে ফ্রান্সের বৈষম্যমূলক খরচ, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা দেখে রাখবে। নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা কি ছিল। মাত্র তোমাদের এই কয়েকটা প্রশ্ন চ্যাপ্টার টু থেকে দিচ্ছি, সরি ওয়ান থেকে দিচ্ছি, তোমরা চ্যাপ্টার টু থেকে একইভাবে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নিউ ভাইরাস অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট তোমরা চ্যাপ্টার টু চ্যাপ্টার টু থেকে যে প্রশ্নগুলো দু মার্কের জন্য প্রিপারেশন নেবে সেগুলো হচ্ছে ডিরেক্টরি শাসন কি, কনসুলেট শাসন কি, লিজিয়ন অফ অনার কি, টিলজিটের সন্ধি কবে কাদের মধ্যে হয়, কনফেডারেশন অফ the Rhine কি, গ্র্যান্ড ডাচি অফ ওয়ারেস কি, সমুদ্রের রানী কাকে কেন বলা হয়, লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়, শত দিবসের রাজত্ব কি, পোড়ামাটির নীতি কি, ওয়াটারের যুদ্ধ কবে কাদের মধ্যে। মাত্র এগারোটা প্রশ্ন তোমাদের সাজেস্ট করেছি দু মার্কের জন্য। এই অধ্যায় থেকে তোমরা যে যে প্রশ্নগুলো চার মার্কের জন্য প্রিপারেশন নেবে সেগুলো হচ্ছে কোড নেপোলিয়ান, টিকা খুব ইম্পর্ট্যান্ট, নেপোলিয়ানকে বিপ্লবের সন্তান বা হয়তো পড়তে পারে বিপ্লবের ধ্বংসকারী, এটা কিন্তু দুটো প্রশ্ন একসঙ্গে দিয়েছি। নেক্সট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি, কিভাবে ইহা কার্যকর করা হয়। নেক্সট প্রশ্ন, নেপোলিয়নের রাশিয়া আক্রমণের কারণ। এবং অন্তিম প্রশ্ন, টিকা পড়তে পারে স্পেনীয় ক্ষত কি। এই প্রশ্নগুলো করলে আশা রাখছি তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের ফার্স্ট অধ্যায় এবং সেকেন্ড অধ্যায় থেকে তোমরা টোটাল আট মার্কে যে যে প্রশ্নগুলো করবে সেগুলো নিয়ে আসছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এক নম্বর এবং দু নম্বর অধ্যায় থেকে তোমরা মার্ক এইট অর্থাৎ আট মার্কের যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন দেখতেই পাচ্ছ, তোমাদের টোটাল চারটা প্রশ্ন সাজেস্ট করেছি। এই চারটা প্রশ্ন প্রিপারেশন নিলে তোমরা কিন্তু আমার আত্মবিশ্বাস কমন কিন্তু তোমরা পেয়ে যাবে। যে কোনো স্কুলের ক্ষেত্রে হাত প্রশ্ন হোক বা কোনো সংস্থা থেকে প্রশ্ন আনুক, সেটা অবশ্যই কমন পেয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের পেছনে দার্শনিকদের অবদান কি? দ্বিতীয় প্রশ্ন, নেপোলিয়নের আভ্যন্তরীণ সংস্কারগুলি আলোচনা করো। নেক্সট, নেপোলিয়নের পতনের কারণ কি? এবং চতুর্থ প্রশ্ন, ফরাসি বিপ্লবের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলো করলে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এইরকম ভিডিও দেখতে তোমরা অবশ্যই আমার পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ফলো করতে ভুলো না। আজ এই পর্যন্ত, অবশ্যই পরের ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে তোমাদের সামনে আলোকপাত করব।